স্বাগতম AmitDar Classroom-এর আরেকটি challenging thirty S L S T Bangla mock test সিরিজে। আজকের পর্বে আমরা নিয়ে এসেছি নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে নির্বাচিত তিরিশটি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, যেগুলি তৈরি করা হয়েছে সরাসরি পাঠ্য বইয়ের লাইন তুলে পরীক্ষা কেন্দ্রিক দৃষ্টিতে, তাই একটাও প্রশ্ন মিস করবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার জন্য এই ভিডিওর প্রথম প্রশ্ন, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, কার বন্ধু? সঠিক উত্তর অপশন ঘ, শ্যালকের। দ্বিতীয় প্রশ্ন, ভাটিয়ালি গানে ড্যাশ দ্বীপে, শূন্যস্থানে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর অপশন গ, অন্ধমুনির। তৃতীয় প্রশ্ন, সেই জন্যই গল্প বানানো সহজ হলো, কিসের জন্য? সঠিক উত্তর অপশন ঘ, কানের কাছের জরুলের জন্য। তারপরের প্রশ্ন, ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, এখানে চিকুর বলতে বোঝানো হয়েছে কাকে? সঠিক উত্তর অপশন খ, বিদ্যুৎকে। তারপরের প্রশ্ন, চন্দ্রনাথের দাদার নাম কি? সঠিক উত্তর অপশন ক, নিশানাথ। পরবর্তী প্রশ্ন, এখন সে নারী এক কেমন? সঠিক উত্তর অপশন গ, দৃষ্টান্তের মতো। তারপরের প্রশ্ন, পঞ্চবটী কোথায় রোপণ করা হয়েছে? সঠিক উত্তর অপশন খ, শ্মশানে। পরবর্তী প্রশ্ন, ওর কাছে বসেই ঘোড়ায়, কার কাছে? সঠিক উত্তর অপশন গ, গান্ধীজির কাছে। পরবর্তী প্রশ্ন, নোটখানি তাহারা ড্যাশ, শূন্যস্থানে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর অপশন খ, ভাঙাইল না। পরবর্তী প্রশ্ন, সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না কে? সঠিক উত্তর অপশন খ, বিদ্যাসাগর। পরবর্তী প্রশ্ন, তাই নির্ভয়ে বেড়াতে পারি, নির্ভয়ে থাকার কারণ কি? সঠিক উত্তর অপশন ঘ, বাঘ নেই। পরবর্তী প্রশ্ন, এ লজ্জা আমি কোথায় রাখব, কোন লজ্জা? সঠিক উত্তর অপশন গ, দশ টাকায় বিক্রি। পরবর্তী প্রশ্ন, চিঠিটি বড় শুষ্ক এবং প্রাণহীন, চিঠিটি কে লিখেছিলেন? সঠিক উত্তর অপশন ঘ, স্টার্ডি। তারপরের প্রশ্ন, বুকে না ধরা ব্যথা কিভাবে ঝরে?
সঠিক উত্তর অপশন খ, বাঁশির সুরে। তারপরের প্রশ্ন, ইলিয়াস গল্পটি বাংলায় তর্জমা করেছেন কে? সঠিক উত্তর অপশন ঘ, মনীন্দ্র দত্ত। তারপরের প্রশ্ন, অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত ও ক্ষমা প্রার্থী হইয়া থাকে কে? সঠিক উত্তর অপশন খ, ফটিক। তারপরের প্রশ্ন, মাটি আগুনের মতো হবে কখন? সঠিক উত্তর অপশন গ, ফসল ফলাতে না জানলে। পরবর্তী প্রশ্ন, পাহাড়িনী বলে নিজেদের পরিচয় দেয় কারা? সঠিক উত্তর অপশন খ, ভুটিয়ানিরা। তারপরের প্রশ্ন, ফড়িং আপন মনে খেলায় মাতে কোথায়? সঠিক উত্তর অপশন ঘ, পদ্মপাতায়। তারপরের প্রশ্ন, আমাদের পট অক্ষয় করে রাখা হয়েছে কোথায়? সঠিক উত্তর অপশন ক, অজন্তায়। পরবর্তী প্রশ্ন, ফটিকের ভাইয়ের নাম কি? সঠিক উত্তর অপশন গ, মাখনলাল। তারপরের প্রশ্ন, বাংলার বর্ষা আবিষ্কার করেছেন কে? সঠিক উত্তর অপশন ক, রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, তাহার নামও নোটে লেখা আছে, কি নাম? সঠিক উত্তর অপশন গ, রুক্মিণী কুমার রায়। পরবর্তী প্রশ্ন, বটে ইংরেজিতে কি বললে? ইংরেজি শব্দটা কি ছিল? সঠিক উত্তর অপশন ক, ডিলিউশন। পরবর্তী প্রশ্ন, কাদের সুখ দুঃখ দিয়ে গড়া হয়েছে কথার মালা? সঠিক উত্তর অপশন ঘ, রাজা বাদশার। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে দেখা যায় কি? সঠিক উত্তর অপশন খ, দ্বন্দ্ব সর্বনাশ। পরবর্তী প্রশ্ন, তাহার গলায় কাষ্ঠ ঘণ্টা ঝুলিতেছে, কার গলায়? সঠিক উত্তর অপশন ঘ, মহিষের। পরবর্তী প্রশ্ন, ভগবান খেলা করেন কোথায়? সঠিক উত্তর অপশন ক, বৃন্দাবনে। তারপরের প্রশ্ন, ছোট্ট ফুল কোথায় দুলছে?
সঠিক উত্তর অপশন গ, লাউ মাচায়। তারপরের প্রশ্ন, এটা খুবই জ্ঞানের কথা, বক্তা কে? সঠিক উত্তর অপশন ঘ, মোল্লা। এই ছিল আজকে চ্যালেঞ্জিং থার্টি মক টেস্ট। আপনি কটি সঠিক উত্তর দিলেন নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের পর্বে।